এই তো কি হবে, ভালোই আছে, লেখাপড়া করাবো।
লেখাপড়া করাবেন, বয়স কত?
বয়স তো 4 বছর হয়ে গেল গা।
তো লেখাপড়া করাবেন ভালো তো, সন্তানের তো মা বাবা হয়েছেন, লেখাপড়া করাইতেই হবে।
ওটাই তো ভাই, লেখাপড়া তো করতেই হবে। আমরা যেমন চোখ থাকতেই অন্ধ, বাচ্চারাও কি অন্ধ বানাবো নাকি?
হ্যাঁ, তো প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ কি, আইছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি।
মনের মতো মানুষ। আপনি তো এর আগে প্রতিবেদন করছেন।
করছি তো, কিন্তু পাশে কেউ থাকিনি, মনের মতন মানুষ পাই নাই, এর জন্য আবার আইছি।
হুম, তাই তো এর আগে যে প্রতিবেদন করছেন ওখানে মনের মানুষ পান নাই কেন?
না পাই নাই তো, মনের মতন মানুষ পালে কি আর আসি রে ভাই ইউটিউবের মাঝে?
তাই তো তাহলে যে জন্য ইউটিউবের সামনে আছেন ওই কথাগুলো বলেন, আমরা একটু শুনি।
আইছি দর্শক ভাইদের কাছে যে আমি একটা মনের মতন মানুষ চাই, আমার বাচ্চাটারে লেখাপড়া করাতে চাই, মানুষের মতন মানুষ করতে চাই, যে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, বাচ্চাটারে দেখবে, তাকে আমি জীবন সঙ্গী করব।
হুম হুম হুম, এই তো এইটুকুই ছিল তো কথা। যদি যোগাযোগ করতে চাই নাম্বার যেটা দিচ্ছেন এইটা?
হ্যাঁ,
দর্শক বরাবর মতো বলে আসে, আমি তার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার নাম কি?
সৃষ্টি।
সৃষ্টি। তার নাম্বারটা হলো 01810832195, 01810832195। তো আপনাদের মধ্যে সবার বাবা মা না থাকে না, জামাই চলে যায়, বাচ্চা সন্তানের লেখাপড়া করাতে চায়, অনেক অভাব, এইগুলোর কারণ কি আপনারা কাজ করেন না?
কাজ তো করি ভাই, মানুষের বাসায় কাজ করি, 100-200 টাকা পাই, ওই টাকা কি আর হয় ভাই? আম্মুটা হচ্ছে ডায়াবেটিসের মানুষ, যতক্ষণই কষ্ট করি আম্মু আর আমি, অতক্ষণই আমার ঘরের সংসারে চলে। আব্বুটাও মারা গেছে গো।
আচ্ছা, জামাই কি করতো?
জামাই কি করতো, রিক্সা চালাইতো।
রিক্সা চালাতো। এখন জামাই গেছে কতদিন?
গেছে তো অনেক দিনই তো হয়ে গেছে গা,
কতদিন হয়েছে?
এই তো 3 বছর হয়েছে।
3 বছর। যাক, এতদিন কই ছিলেন আপনি?
এতদিন কইছিলাম, এই যে এখন আম্মুর কাছেই আছি।
এতদিন অনেকদিন পরে প্রতিবেদন করতে আইছেন সেই জন্য বলতেছি।
ওই তো অনেকদিন পর আইছি, আর ওই আগে করছিলাম, অনেকদিন আগে করছিলাম, এখন আর করি নাই।
হ্যাঁ, মাঝখানে কই গেছিলেন?
মাঝখানে বাসাইতে ছিলাম, মানুষের বাসায় কাজ করছি ভাই, কি করব, ইউটিউবের মাঝে আসি, মনের মতন মানুষ পাই না, এর জন্য আর আসি না।
হ্যাঁ, আচ্ছা, তো এখন মনের মতো মানুষ, এতদিন পরে আবার মনের মানুষের দরকার হইলো।
কি করব, মনের মতন মানুষ পাই না, কি করবো তা, এর জন্য মোবাইলও ধরি না বেশি, মোবাইলে ফোন দেয় কথা বলি না, কি আমি কই না যে একটা মনের মতন মানুষ পাই তাহলে কথা কথি ভালো লাগে। এর জন্য কষ্ট করে মানুষের বাসায় কাজ করি, 200-100 টাকা পাই, ওই টাকা দিয়েই চলি আমি ভাই।
দর্শক, অনুষ্ঠানের শেষ পর্যায়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যদি একটা মনের মতন মানুষ পাই তাহলে যেই ভাই আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চাটার লেখাপড়ার খরচ দেবে, তাকেই আমি জীবন সঙ্গী করবো ভাই। আর কোনো ভাই খারাপ মন নিয়ে কথাবার্তা বলবে না, ভালো মন নিয়ে কথা বলবো।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।